আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছে আজকে, খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এই ড্রেসগুলো খুবই সুন্দর দেখার মতো ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসে আশা করি সবাই দেখবেন ভিডিওটা, সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন। খুবই সুন্দর ড্রেস দেখেন, খুবই সুন্দর ড্রেস দেখার মতো কালেকশন। আর আমাদের প্যান্টের কাপড়গুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, নিশ্চিন্তে নিতে পারেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর চমৎকার হিট কালেকশন। আর এটা দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টা কিন্তু খুবই সুন্দর চমৎকার সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর এই ড্রেস দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। মিনিমাম যে কোনো চারটা ড্রেস নিলে কিন্তু আমাদের এই হোলসেল প্রাইসগুলোতে পেয়ে যাবেন। আর এটা হোলসেল প্রাইস হচ্ছে মিনিমাম হোলসেল প্রাইস হচ্ছে এটা মাত্র তেরোশো টাকা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। খুবই সুন্দর অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। দেখেন খুবই সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। গলার কাজটা দেখেন খুবই সুন্দর, প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর দেখার মতো। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর সিকোয়েন্স করা থাকবে, অসম্ভব সুন্দর দেখার মতো একটা হিট কালেকশন পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র সরি মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। অসম্ভব সুন্দর দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাত্র প্রাইস হচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকা। রাঙ্গে হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে পাকিস্তানি বলে এই ড্রেসগুলো মিনিমাম পঁচিশশো টাকার নিচে সেল সেল হয় না। খুচরা বাজারও যদি যান এগুলো মিনিমাম পঁচিশশো টাকা। তবে এটা আমাদের online Facebook wholesale page AJGAR CRAFT, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং ফলো দিয়ে রাখবেন পেজটা। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে তেরোশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। আর নিচের কাজটা দেখেন মার্শাল ব্র্যান্ডের খুবই সুন্দর ড্রেস, এগুলো অসম্ভব সুন্দর কাজ করা থাকবে নিচে, দেখার মতো একটি কালেকশন পেয়ে যাবেন আপনারা মাত্র তেরোশো টাকা। আর ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, এটা কিন্তু টোটালি সুন্দর সিকোয়েন্স মিশানো কাজ করা, একবার বোঝার উপায় নাই যে এখানে সিকোয়েন্স আছে। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইজে। খুবই সুন্দর একটা ইউনিক হিট কালেকশন। দেখেন এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। নিচের কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কাজ, একেবারে র্যাম সুতা দিয়ে কাজ করা, রেশমি সুতো। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইজে। খুবই সুন্দর একটি কালেকশন। আর এটা হচ্ছে একটা হোলসেল দোকান, হোলসেল পেজ AJGAR CRAFT। আপনারা আমাদের পেজে কিন্তু আরো ভিডিও লাইভ করা আছে, অনেক সুন্দর সুন্দর ছবি পোস্ট করা আছে, আপনারা দেখতে পারবেন। আর এগুলো আপনারা প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে হোলসেল প্রাইজে। এটাও কিন্তু ওড়নাতে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে।
এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন। কাজটা দেখেন কতটা সুন্দর, প্রিমিয়াম একটা কাজ, এবং নিচের কাজটা, গলার কাজটা দেখেন কতটা সুন্দর, সুতো দিয়ে কাজ করা। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটার দেখার মতো একটা ওড়না, খুবই সুন্দর একটি ওড়না আপনারা দেখতে পারবেন এটার সাথে। চমৎকার একটা কালেকশন। এটা প্রাইস হচ্ছে, এটা হচ্ছে কারিজমা ড্রেস, এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইস বারোশো টাকায় এই ড্রেসটা। খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, মাত্র বারোশো টাকায়। এইটা দেখেন খুবই সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো একটা ড্রেস, ডলার বসানো কাজ, দেখার মতো একটা ড্রেস। হোলসেল প্রাইজে পাবেন মাত্র বারোশো টাকায়। আর আমাদের এটা হচ্ছে হোলসেল দোকান, হোলসেল পেজ AJGAR CRAFT. খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা এই ড্রেসটা। অসম্ভব সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন, কারিজমা। নিচের কাজটা কিন্তু বোরিং করা থাকবে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর ওড়নাটাও কিন্তু আপনারা বোরিং করার মধ্যেই পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটি কালেকশন। এটা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র চোদ্দোশো টাকায় AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর এবং দেখার মতো একটা ড্রেস, মাত্র চোদ্দোশো টাকা। দেখেন এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। কাজগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর নিখুঁত দেখার মতো কাজ। আর আমাদের প্যান্টের কাপড় কিন্তু পারফেক্ট আড়াই গজ আছে, আর ওড়নাটা কিন্তু একেবারে পুরোপুরি পাঁচ হাত নামার জন্য। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন কতটা সুন্দর, একেবারে দেখার মতো কাজ, খুবই সুন্দর একটি ড্রেস। এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা, পেয়ে যাবেন হোলসেল প্রাইস AJGAR CRAFT থেকে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।